সকাল সকাল চলে এলাম। দেখুন বন্ধুরা, মাঠে আমাদের জমিতে কেমন ধান হচ্ছে দেখার জন্যে। দেখুন, অন্য অন্য বছরের থেকে এবছর কত সুন্দর ধান হচ্ছে। ধান গাছের গ্রোথ খুব ভালো। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ধান গাছে কি সুন্দর ধানের বোল বেরিয়েছে। গতবার ফসল হয়নি, অতিরিক্ত বৃষ্টির ফলে এখানে বন্যা হয়ে গেছিলো, এই মাঠ পুরো জলে ডুবে গেছিলো। এবার খুব ভালো হচ্ছে, এই কারণেই কোনো সার ফার দেওয়াও লাগেনি বেশি একটা, তার কারণ বন্যার ফলে জমিটা উর্বর হয়েছিল। জমির থেকে আসার পথে আমার এক কাকুর বাড়ি, দেখুন কি সুন্দর একটা ফুল ফুটেছে আর একটা কুড়িও হয়েছে, সেটাও মনে হয় ফুটে যাবে। এই ফুলটার নাম কিন্তু জানি না। দেখুন কি দারুণ দেখতে। মন্দিরের পাশেই এই গাছটা, এই গাছে ফুল হয়েছে দেখুন, গ্রে কালারের। আমাদের বাড়ির সামনে রাস্তার পাশে যে গাছটি আছে, আম গাছ, এই আম গাছে দেখুন কি সুন্দর আম হচ্ছে। প্রত্যেকটা ডালে আঙুর ফলের থোকার মতো আম ধরেছে। আমাদের বাড়িতে এই গাছটাই একটু বড় গাছ। দেখুন প্রত্যেকটা ডালে প্রচুর আম। এই বছরেই বেশি আম ধরছে, এর আগে গতবার এত আম হয়নি। রাস্তার ওই পারে একটা দেখুন কামিনী ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটেছে। সবে ফুল ফোটা শুরু হয়ে গেছে, এরপর আরও লাল হয়ে যাবে গাছটি, ফুলে ফুলে ভরে উঠবে, আরও সৌন্দর্য বাড়বে। এই আমি কামিনী ফুল গাছটি অনেক বয়স। প্রতি বছর বৈশাখ মাসে এই কামিনী ফুল গাছে ফুলে ফুলে ভরে যায়। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। এই পেয়ারা গাছটি কিনে এনে লাগানো হয়েছিল, দেখুন কি সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে, সাদা ফুল হয়েছে। দেখুন ফুলের প্রত্যেকটা ডালেই কম বেশি ফুল হচ্ছে। এটা 2 বছর আগে লাগিয়েছিলাম, এই প্রথম ফুল হচ্ছে দেখুন। কিন্তু এই নারকেল গাছের নিচে এই গাছটি হওয়ায় পাতার উপরে কেমন রাস্ট পড়ছে, আর ফলনও খুব একটা ভালো হচ্ছে না, যার ফলে।